এই দেখো, এটা কিন্তু ভালো না?
এটা এটার প্রাইস কত?
হ্যাঁ।
এটার প্রাইস বিশ হাজার টাকা।
বিশ।
বিশ হাজার টাকা? আমি তো বেতনই পাও মাত্র তিরিশ হাজার টাকা। এখান থেকে যদি আমি বিশ হাজার টাকা দামের বোরকাই কিনি তাহলে হবে কিভাবে?
আমার জান পাখিটা পছন্দ করছে, এখানে বিশ হাজার টাকা বড় বিষয় না। বড় বিষয় হচ্ছে তোমার পছন্দ আমার সবকিছু।
ভাইয়া, এটার দাম কত?
স্যার, এটার দাম সাত হাজার টাকা।
সাত হাজার টাকা দিয়ে জুতা কেনার দরকার নেই, বাইরে চলো, হাজার বারোশো টাকা দিয়ে এক জোড়া জুতা কিনে নেব।
এইটাই হলো বাবার পরে স্বামী, বউকে পরায় দামি দামি জামা আর শাড়ি, আর নিজেই পরতে চায় কম দামি। এই দেখো, এটা কিন্তু ভালো না?
এটা এটার প্রাইস কত?
হ্যাঁ।
এটার প্রাইস বিশ হাজার টাকা।
বিশ।
বিশ হাজার টাকা? আমি তো বেতনই পাও মাত্র তিরিশ হাজার টাকা। এখান থেকে যদি আমি বিশ হাজার টাকা দামের বোরকাই কিনি তাহলে হবে কিভাবে?
আমার জান পাখিটা পছন্দ করছে, এখানে বিশ হাজার টাকা বড় বিষয় না। বড় বিষয় হচ্ছে তোমার পছন্দ আমার সবকিছু।
ভাইয়া, এটার দাম কত?
স্যার, এটার দাম সাত হাজার টাকা।
সাত হাজার টাকা দিয়ে জুতা কেনার দরকার নেই, বাইরে চলো, হাজার বারোশো টাকা দিয়ে এক জোড়া জুতা কিনে নেব।
এইটাই হলো বাবার পরে স্বামী, বউকে পরায় দামি দামি জামা আর শাড়ি, আর নিজেই পরতে চায় কম দামি। এই দেখো, এটা কিন্তু ভালো না?
এটা এটার প্রাইস কত?
হ্যাঁ।
এটার প্রাইস বিশ হাজার টাকা।
বিশ।
বিশ হাজার টাকা? আমি তো বেতনই পাও মাত্র তিরিশ হাজার টাকা। এখান থেকে যদি আমি বিশ হাজার টাকা দামের বোরকাই কিনি তাহলে হবে কিভাবে?
আমার জান পাখিটা পছন্দ করছে, এখানে বিশ হাজার টাকা বড় বিষয় না। বড় বিষয় হচ্ছে তোমার পছন্দ আমার সবকিছু।
ভাইয়া, এটার দাম কত?
স্যার, এটার দাম সাত হাজার টাকা।
সাত হাজার টাকা দিয়ে জুতা কেনার দরকার নেই, বাইরে চলো, হাজার বারোশো টাকা দিয়ে এক জোড়া জুতা কিনে নেব।
এইটাই হলো বাবার পরে স্বামী, বউকে পরায় দামি দামি জামা আর শাড়ি, আর নিজেই পরতে চায় কম দামি। এই দেখো, এটা কিন্তু ভালো না?
এটা এটার প্রাইস কত?
হ্যাঁ।
এটার প্রাইস বিশ হাজার টাকা।
বিশ।
বিশ হাজার টাকা? আমি তো বেতনই পাও মাত্র তিরিশ হাজার টাকা। এখান থেকে যদি আমি বিশ হাজার টাকা দামের বোরকাই কিনি তাহলে হবে কিভাবে?
আমার জান পাখিটা পছন্দ করছে, এখানে বিশ হাজার টাকা বড় বিষয় না। বড় বিষয় হচ্ছে তোমার পছন্দ আমার সবকিছু।
ভাইয়া, এটার দাম কত?
স্যার, এটার দাম সাত হাজার টাকা।
সাত হাজার টাকা দিয়ে জুতা কেনার দরকার নেই, বাইরে চলো, হাজার বারোশো টাকা দিয়ে এক জোড়া জুতা কিনে নেব।
এইটাই হলো বাবার পরে স্বামী, বউকে পরায় দামি দামি জামা আর শাড়ি, আর নিজেই পরতে চায় কম দামি। এই দেখো, এটা কিন্তু ভালো না?
এটা এটার প্রাইস কত?
হ্যাঁ।
এটার প্রাইস বিশ হাজার টাকা।
বিশ।
বিশ হাজার টাকা? আমি তো বেতনই পাও মাত্র তিরিশ হাজার টাকা। এখান থেকে যদি আমি বিশ হাজার টাকা দামের বোরকাই কিনি তাহলে হবে কিভাবে?
আমার জান পাখিটা পছন্দ করছে, এখানে বিশ হাজার টাকা বড় বিষয় না। বড় বিষয় হচ্ছে তোমার পছন্দ আমার সবকিছু।
ভাইয়া, এটার দাম কত?
স্যার, এটার দাম সাত হাজার টাকা।
সাত হাজার টাকা দিয়ে জুতা কেনার দরকার নেই, বাইরে চলো, হাজার বারোশো টাকা দিয়ে এক জোড়া জুতা কিনে নেবে।
এইটাই হলো বাবার পরে স্বামী, বউকে পরায় দামি দামি জামা আর শাড়ি, আর নিজেই পরতে চায় কম দামি। এই দেখো, এটা কিন্তু ভালো না?
এটা এটার প্রাইস কত?
হ্যাঁ।
এটার প্রাইস বিশ হাজার টাকা।
বিশ।
বিশ হাজার টাকা? আমি তো বেতনই পাও মাত্র তিরিশ হাজার টাকা। এখান থেকে যদি আমি বিশ হাজার টাকা দামের বোরকাই কিনি তাহলে হবে কিভাবে?
আমার জান পাখিটা পছন্দ করছে, এখানে বিশ হাজার টাকা বড় বিষয় না। বড় বিষয় হচ্ছে তোমার পছন্দ আমার সবকিছু।
ভাইয়া, এটার দাম কত?
স্যার, এটার দাম সাত হাজার টাকা।
সাত হাজার টাকা দিয়ে জুতা কেনার দরকার নেই, বাইরে চলো, হাজার বারোশো টাকা দিয়ে এক জোড়া জুতা কিনে নেবে।
এইটাই হলো বাবার পরে স্বামী, বউকে পরায় দামি দামি জামা আর শাড়ি, আর নিজেই পরতে চায় কম দামি। এই দেখো, এটা কিন্তু ভালো না?
এটা এটার প্রাইস কত?
হ্যাঁ।
এটার প্রাইস বিশ হাজার টাকা।
বিশ।
বিশ হাজার টাকা? আমি তো বেতনই পাও মাত্র তিরিশ হাজার টাকা। এখান থেকে যদি আমি বিশ হাজার টাকা দামের বোরকাই কিনি তাহলে হবে কিভাবে?
আমার জান পাখিটা পছন্দ করছে, এখানে বিশ হাজার টাকা বড় বিষয় না। বড় বিষয় হচ্ছে তোমার পছন্দ আমার সবকিছু।
ভাইয়া, এটার দাম কত?
স্যার, এটার দাম সাত হাজার টাকা।
সাত হাজার টাকা দিয়ে জুতা কেনার দরকার নেই, বাইরে চলো, হাজার বারোশো টাকা দিয়ে এক জোড়া জুতা কিনে নেবে।
এইটাই হলো বাবার পরে স্বামী, বউকে পরায় দামি দামি জামা আর শাড়ি, আর নিজেই পরতে চায় কম দামি। এই দেখো, এটা কিন্তু ভালো না?
এটা এটার প্রাইস কত?
হ্যাঁ।
এটার প্রাইস বিশ হাজার টাকা।
বিশ।
বিশ হাজার টাকা? আমি তো বেতনই পাও মাত্র তিরিশ হাজার টাকা। এখান থেকে যদি আমি বিশ হাজার টাকা দামের বোরকাই কিনি তাহলে হবে কিভাবে?
আমার জান পাখিটা পছন্দ করছে, এখানে বিশ হাজার টাকা বড় বিষয় না। বড় বিষয় হচ্ছে তোমার পছন্দ আমার সবকিছু।
ভাইয়া, এটার দাম কত?
স্যার, এটার দাম সাত হাজার টাকা।
সাত হাজার টাকা দিয়ে জুতা কেনার দরকার নেই, বাইরে চলো, হাজার বারোশো টাকা দিয়ে এক জোড়া জুতা কিনে নেবে।
এইটাই হলো বাবার পরে স্বামী, বউকে পরায় দামি দামি জামা আর শাড়ি, আর নিজেই পরতে চায় কম দামি। এই দেখো, এটা কিন্তু ভালো না?
এটা এটার প্রাইস কত?
হ্যাঁ।
এটার প্রাইস বিশ হাজার টাকা।
বিশ।
বিশ হাজার টাকা? আমি তো বেতনই পাও মাত্র তিরিশ হাজার টাকা। এখান থেকে যদি আমি বিশ হাজার টাকা দামের বোরকাই কিনি তাহলে হবে কিভাবে?
আমার জান পাখিটা পছন্দ করছে, এখানে বিশ হাজার টাকা বড় বিষয় না। বড় বিষয় হচ্ছে তোমার পছন্দ আমার সবকিছু।
ভাইয়া, এটার দাম কত?
স্যার, এটার দাম সাত হাজার টাকা।
সাত হাজার টাকা দিয়ে জুতা কেনার দরকার নেই, বাইরে চলো, হাজার বারোশো টাকা দিয়ে এক জোড়া জুতা কিনে নেবে।
এইটাই হলো বাবার পরে স্বামী, বউকে পরায় দামি দামি জামা আর শাড়ি, আর নিজেই পরতে চায় কম দামি। এই দেখো, এটা কিন্তু ভালো না?
এটা এটার প্রাইস কত?
হ্যাঁ।
এটার প্রাইস বিশ হাজার টাকা।
বিশ।
বিশ হাজার টাকা?
তো বেতনই পাও মাত্র তিরিশ হাজার টাকা। এখান থেকে যদি আমি বিশ হাজার টাকা দামের বোরকাই কিনি তাহলে হবে কিভাবে?
আমার জান পাখিটা পছন্দ করছে, এখানে বিশ হাজার টাকা বড় বিষয় না। বড় বিষয় হচ্ছে তোমার পছন্দ আমার সবকিছু।
ভাইয়া, এটার দাম কত?
স্যার, এটার দাম সাত হাজার টাকা।
সাত হাজার টাকা দিয়ে জুতা কেনার দরকার নেই, বাইরে চলো, হাজার বারোশো টাকা দিয়ে এক জোড়া জুতা কিনে নেব।
এইটাই হলো বাবার পরে স্বামী, বউকে পরায় দামি দামি জামা আর শাড়ি, আর নিজেই পরতে চায় কম দামি। এই দেখো, এটা কিন্তু ভালো না?
এটা এটার প্রাইস কত?
হ্যাঁ।
এটার প্রাইস বিশ হাজার টাকা।
বিশ।
বিশ হাজার টাকা? তো বেতনই পাও মাত্র তিরিশ হাজার টাকা। এখান থেকে যদি আমি বিশ হাজার টাকা দামের বোরকাই কিনি তাহলে হবে কিভাবে?
আমার জান পাখিটা পছন্দ করছে, এখানে বিশ হাজার টাকা বড় বিষয় না। বড় বিষয় হচ্ছে তোমার পছন্দ আমার সবকিছু।
ভাইয়া, এটার দাম কত?
স্যার, এটার দাম সাত হাজার টাকা।
সাত হাজার টাকা দিয়ে জুতা কেনার দরকার নেই, বাইরে চলো, হাজার বারোশো টাকা দিয়ে এক জোড়া জুতা কিনে নেব।
এইটাই হলো বাবার পরে স্বামী, বউকে পরায় দামি দামি জামা আর শাড়ি, আর নিজেই পরতে চায় কম দামি। এই দেখো, এটা কিন্তু ভালো না?
এটা এটার প্রাইস কত?
হ্যাঁ।
এটার প্রাইস বিশ হাজার টাকা।
বিশ।
বিশ হাজার টাকা? তো বেতনই পাও মাত্র তিরিশ হাজার টাকা। এখান থেকে যদি আমি বিশ হাজার টাকা দামের বোরকাই কিনি তাহলে হবে কিভাবে?
আমার জান পাখিটা পছন্দ করছে, এখানে বিশ হাজার টাকা বড় বিষয় না। বড় বিষয় হচ্ছে তোমার পছন্দ আমার সবকিছু।
ভাইয়া, এটার দাম কত?
স্যার, এটার দাম সাত হাজার টাকা।
সাত হাজার টাকা দিয়ে জুতা কেনার দরকার নেই, বাইরে চলো, হাজার বারোশো টাকা দিয়ে এক জোড়া জুতা কিনে নেব।
এইটাই হলো বাবার পরে স্বামী, বউকে পরায় দামি দামি জামা আর শাড়ি, আর নিজেই পরতে চায় কম দামি। এই দেখো, এটা কিন্তু ভালো না?
এটা এটার প্রাইস কত?
হ্যাঁ।
এটার প্রাইস বিশ হাজার টাকা।
বিশ।
বিশ হাজার টাকা? তো বেতনই পাও মাত্র তিরিশ হাজার টাকা। এখান থেকে যদি আমি বিশ হাজার টাকা দামের বোরকাই কিনি তাহলে হবে কিভাবে?
আমার জান পাখিটা পছন্দ করছে, এখানে বিশ হাজার টাকা বড় বিষয় না। বড় বিষয় হচ্ছে তোমার পছন্দ আমার সবকিছু।
ভাইয়া, এটার দাম কত?
স্যার, এটার দাম সাত হাজার টাকা।
সাত হাজার টাকা দিয়ে জুতা কেনার দরকার নেই, বাইরে চলো, হাজার বারোশো টাকা দিয়ে এক জোড়া জুতা কিনে নেব।
এইটাই হলো বাবার পরে স্বামী, বউকে পরায় দামি দামি জামা আর শাড়ি, আর নিজেই পরতে চায় কম দামি। এই দেখো, এটা কিন্তু ভালো না?
এটা এটার প্রাইস কত?
হ্যাঁ।
এটার প্রাইস বিশ হাজার টাকা।
বিশ।
বিশ হাজার টাকা? তো বেতনই পাও মাত্র তিরিশ হাজার টাকা। এখান থেকে যদি আমি বিশ হাজার টাকা দামের বোরকাই কিনি তাহলে হবে কিভাবে?
আমার জান পাখিটা পছন্দ করছে, এখানে বিশ হাজার টাকা বড় বিষয় না। বড় বিষয় হচ্ছে তোমার পছন্দ আমার সবকিছু।
ভাইয়া, এটার দাম কত?
স্যার, এটার দাম সাত হাজার টাকা।
সাত হাজার টাকা দিয়ে জুতা কেনার দরকার নেই, বাইরে চলো, হাজার বারোশো টাকা দিয়ে এক জোড়া জুতা কিনে নেব।
এইটাই হলো বাবার পরে স্বামী, বউকে পরায় দামি দামি জামা আর শাড়ি, আর নিজেই পরতে চায় কম দামি। এই দেখো, এটা কিন্তু ভালো না?
এটা?
হ্যাঁ।
এটার প্রাইস কত?
এটার প্রাইস বিশ হাজার টাকা।
বিশ।
বিশ হাজার টাকা? তো বেতনই পাও মাত্র তিরিশ হাজার টাকা। এখান থেকে যদি আমি বিশ হাজার টাকা দামের বোরকাই কিনি তাহলে হবে কিভাবে?
আমার জান পাখিটা পছন্দ করছে, এখানে বিশ হাজার টাকা বড় বিষয় না। বড় বিষয় হচ্ছে তোমার পছন্দ আমার সবকিছু।
ভাইয়া, এটার দাম কত?
স্যার, এটার দাম সাত হাজার টাকা।
সাত হাজার টাকা দিয়ে জুতা কেনার দরকার নেই, বাইরে চলো, হাজার বারোশো টাকা দিয়ে এক জোড়া জুতা কিনে নেবে।
এইটাই হলো বাবার পরে স্বামী, বউকে পরায় দামি দামি জামা আর শাড়ি, আর নিজেই পরতে চায় কম দামি। এই দেখো, এটা কিন্তু ভালো না?
এটা?
হ্যাঁ।
এটার প্রাইস কত?
এটার প্রাইস বিশ হাজার টাকা।
বিশ।
বিশ হাজার টাকা? তো বেতনই পাও মাত্র তিরিশ হাজার টাকা। এখান থেকে যদি আমি বিশ হাজার টাকা দামের বোরকাই কিনি তাহলে হবে কিভাবে?
আমার জান পাখিটা পছন্দ করছে, এখানে বিশ হাজার টাকা বড় বিষয় না। বড় বিষয় হচ্ছে তোমার পছন্দ আমার সবকিছু।
ভাইয়া, এটার দাম কত?
স্যার, এটার দাম সাত হাজার টাকা।
সাত হাজার টাকা দিয়ে জুতা কেনার দরকার নেই, বাইরে চলো, হাজার বারোশো টাকা দিয়ে এক জোড়া জুতা কিনে নেবে।
এইটাই হলো বাবার পরে স্বামী, বউকে পরায় দামি দামি জামা আর শাড়ি, আর নিজেই পরতে চায় কম দামি। এই দেখো, এটা কিন্তু ভালো না?
এটা?
হ্যাঁ।
এটার প্রাইস কত?
এটার প্রাইস বিশ হাজার টাকা।
বিশ।
বিশ হাজার টাকা? তো বেতনই পাও মাত্র তিরিশ হাজার টাকা। এখান থেকে যদি আমি বিশ হাজার টাকা দামের বোরকাই কিনি তাহলে হবে কিভাবে?
আমার জান পাখিটা পছন্দ করছে, এখানে বিশ হাজার টাকা বড় বিষয় না। বড় বিষয় হচ্ছে তোমার পছন্দ আমার সবকিছু।
ভাইয়া, এটার দাম কত?
স্যার, এটার দাম সাত হাজার টাকা।
সাত হাজার টাকা দিয়ে জুতা কেনার দরকার নেই, বাইরে চলো, হাজার বারোশো টাকা দিয়ে এক জোড়া জুতা কিনে নেবে।
এইটাই হলো বাবার পরে স্বামী, বউকে পরায় দামি দামি জামা আর শাড়ি, আর নিজেই পরতে চায় কম দামি। এই দেখো, এটা কিন্তু ভালো না?
এটা?
হ্যাঁ।
এটার প্রাইস কত?
এটার প্রাইস বিশ হাজার টাকা।
বিশ।
বিশ হাজার টাকা? তো বেতনই পাও মাত্র তিরিশ হাজার টাকা। এখান থেকে যদি আমি বিশ হাজার টাকা দামের বোরকাই কিনি তাহলে হবে কিভাবে?
আমার জান পাখিটা পছন্দ করছে, এখানে বিশ হাজার টাকা বড় বিষয় না। বড় বিষয় হচ্ছে তোমার পছন্দ আমার সবকিছু।
ভাইয়া, এটার দাম কত?
স্যার, এটার দাম সাত হাজার টাকা।
সাত হাজার টাকা দিয়ে জুতা কেনার।